প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তপনস ম্যাথের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর ষষ্ঠ অধ্যায় অনুশীলনীর একশো ছাব্বিশ ও একশো সাতাশ এই পৃষ্ঠা দুটি নিয়ে আলোচনা করব। দেখো, এই অধ্যায়ের নাম দেওয়া আছে অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি। অর্থাৎ জ্যামিতি বলতেই আসলে আমরা বুঝি ভূমির পরিমাপ। আচ্ছা, এখানে বলছে আমাদের দৈনন্দিন বিভিন্ন কাজে মানচিত্র ব্যবহার করা প্রয়োজন হয়। যেমন আসলে আমরা মানচিত্রগুলো ব্যবহার করি ভৌগোলিক অবস্থানগুলো জানতে এবং ঐতিহাসিক স্থান চিহ্নিত করতে, অর্থাৎ ঐতিহাসিক স্থানগুলো কোথায় কোথায় আছে তা আমরা চিহ্নিত করতে মানচিত্র দেখে আসলে বলতে পারি। জমির পরিমাপ করতে আমরা মানচিত্র ব্যবহার করি এবং মানচিত্র তৈরি করতে জ্যামিতির ভূমিকা আসলে অপরিসীম, কেননা জ্যামিতি বলতেই বুঝি যেহেতু আসলে ভূমির পরিমাপ, আর ভূমির পরিমাপের মাধ্যমে আমরা মানচিত্র তৈরি করতে পারি। এই জন্য বলছে মানচিত্র তৈরি করতে জ্যামিতির ভূমিকা আসলে অপরিসীম। স্থানাঙ্ক জ্যামিতির মাধ্যমে আমরা অতি সহজেই বিভিন্ন স্থানের অবস্থানগুলো নির্ণয় করতে পারবো এবং এই অধ্যায়ে এই অভিজ্ঞতায় আমরা স্থানাঙ্ক জ্যামিতির মাধ্যমে আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন স্থাপনার অবস্থানগুলো নির্ণয় করব। অর্থাৎ একটি স্থাপনার সাপেক্ষে অপর স্থাপনাটি ঠিক কত দূরত্বে অবস্থিত আছে তা আমরা আসলে নির্ণয় করতে পারবো। এর মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানের একটি মানচিত্র আমরা প্রস্তুত করব। যখন আসলে আমরা স্থানাঙ্ক জ্যামিতি সম্পর্কে জানবো তখন আমরা এটা আসলে প্রস্তুত করতে পারবো। তাই পরবর্তী বলছে মানচিত্রে একটি শিক্ষা প্রতিষ্ঠান। এখানে একটি শিক্ষা প্রতিষ্ঠানের মানচিত্রের নমুনা উপস্থাপন করা হয়েছে। এই মানচিত্রে অফিস ভবন, ফুলের বাগান ইত্যাদি আমরা দেখতে পাচ্ছি। তোমরা আরো কি কি দেখতে পাচ্ছ তার একটা তালিকা তৈরি করে নিচের ঠিক ঘরে লেখো। নিচের ঘরে আমাদের আসলে লিখতে বলেছে। প্রথমে আমরা শিক্ষা প্রতিষ্ঠানের হ্যাঁ ঠিক আছে মানে স্থাপনাগুলো আমরা দেখে নিই। তাহলে দেখো শুরুতে দিকে যদি আসি আমরা, তাহলে এখানে দেখো মেইন গেট দেওয়া আছে, তার পরবর্তীতে দেখো মাঠ দেওয়া আছে। ঠিক ডান দিকে যদি আমরা দেখি তাহলে এখানে বাগান দেওয়া আছে। তারপরে দেখো একাডেমিক ভবন এক দেওয়া আছে, একাডেমিক ভবন দুই দেওয়া আছে, এখানে শহীদ মিনার দেওয়া আছে, অফিস ভবন দেওয়া আছে, তারপর সাথে দেওয়া আছে ল্যাবরেটরি এবং হোস্টেল দেওয়া আছে, লাইব্রেরি দেওয়া আছে। ঠিক এই দিকটাতে পেছনের গেট একটা দেখতে পাচ্ছি আমরা, ঠিক এই জায়গাটাতে পেছনের গেট দেওয়া আছে। আমরা যা যা দেখতে পাচ্ছি এবং দেখো যে শিখ সীমানা প্রাচীরও আমরা দেখতে পাচ্ছি। যা যা দেখতে পেলাম বা যে যে স্থাপনাগুলো আসলে আমরা দেখতে পেলাম এগুলো ঠিক আমরা নিচে একটা ছক দেখতে পাচ্ছি, এই ছকের মাধ্যমে আসলে লিখ। দেখো এই শিক্ষা প্রতিষ্ঠান আসলে যা যা আমরা দেখতে পাচ্ছি যে যে স্থাপনাগুলো সবগুলো আমি এখানে লিখে দিয়েছি। মানচিত্র, অফিস ভবন, ফুলের বাগান সহ আরো যা কিছু দেখা যাচ্ছে তা নিচে দেওয়া হলো। যে এক নম্বর আমি মেন গেট দেখেছি, যেহেতু মেন গেট লিখেছি, সীমানা, হোস্টেল, লাইব্রেরি, খেলার মাঠ এবং কি একাডেমিক ভবন এক, একাডেমিক ভবন দুই, শহীদ মিনার, পেছনের গেট আছে, ল্যাবরেটরি, যা যা আসলে আমরা দেখেছি সবগুলো স্থাপনার নাম আমরা ঠিক এখানে লিখে দেবো। সবগুলো স্থাপনার নাম আমরা লিখে দিয়েছি এখানে যা যা আসলে দেখতে পেয়েছি। তারপরে বলা আছে তোমাদের তালিকাটি শ্রেণী শিক্ষক এবং সতীর্থদেরকে দেখাও। সতীর্থ বলতে আসলে বন্ধু বুঝি, তো বন্ধুদেরকে দেখাতে বলেছে।
এবং তাদের পরামর্শ মতো প্রয়োজনীয় সংশোধন করে নাও। অর্থাৎ তুমি যদি কোনো কিছু আসলে না লিখে থাকো, অর্থাৎ যে স্থাপনাগুলো সবগুলো দেওয়া আছে কোনোটা যদি আসলে তুমি না লিখে থাকো, তাহলে তোমার বন্ধুদের কাছে আসলে এটা ঠিক করে নিতে বলেছে পরামর্শ অনুযায়ী। পরবর্তী পৃষ্ঠায় দেখো যে মানচিত্রে উপস্থাপিত বিভিন্ন স্থাপনা, ফুলের বাগান, মাঠ, গাছপালার অবস্থানকে বিন্দুর মাধ্যমে প্রকাশ করে ঠিক এই যে চিত্রটাতে আসলে তারা উপস্থাপন করেছে। এবং যখন আমরা কোনো স্থাপনকে আমরা বিন্দুর মাধ্যমে উপস্থাপন করব, এই ধরনের মানচিত্রকে আমরা হচ্ছে অবস্থান মানচিত্র বলবো। অর্থাৎ আমরা বলতে পারি যখন কোনো স্থাপনার পরিবর্তে ঠিক আছে বিন্দুর মাধ্যমে আমরা একটা মানচিত্র তৈরি করব, সেটাকে আসলে অবস্থান মানচিত্র বলা হয়। তা ঠিক এই শিক্ষা প্রতিষ্ঠানের আছে আলোকে এখানে একটা অবস্থান মানচিত্র আসলে তৈরি করেছে, মানে অর্থাৎ ওই স্থাপনাগুলোর পরিবর্তে আসলে ঠিক বিন্দু দ্বারা প্রকাশ করেছে। যেমন ঠিক এই জায়গাটাতে আসলে হোস্টেল ছিল, হোস্টেল স্থাপনার পরিবর্তে বিন্দু অর্থাৎ এইচ দ্বারা আসলে প্রকাশ করেছে এবং এখানে আসলে গাছ ছিল, গাছের পরিবর্তে তারা আচ্ছা একটা বিন্দু হচ্ছে ব্যবহার করেছে। একইভাবে ল্যাবরেটরি, লাইব্রেরি, একাডেমিক ভবন এক, দুই এবং শহীদ মিনার সমস্ত কিছু দেখো এখানে বিন্দুর মাধ্যমে স্থাপন করেছে। যেখানে যে যে স্থাপনাগুলো ছিল তার পরিবর্তে আসলে তাদের আছে নামগুলো ব্যবহার করেছে এবং এখানে বিন্দু দিয়েছে। তাই এই ঠিক স্থাপনার পরিবর্তে যেহেতু আসলে এখানে বিন্দুর মাধ্যমে একটা মানচিত্র তৈরি করেছে, এটার নামই হচ্ছে অবস্থান মানচিত্র আমরা দেখতে পাচ্ছি। দেখো এখানে সীমানা দেয়াল ছিল, আসলে সেখানে সীমানা দেয়াল লিখে দিয়েছে এবং এখানে মেন গেট ছিল, মেন গেট বিন্দুর মাধ্যমে স্থাপন করেছে। তার পরবর্তীতে আসি, দেখো চোখের আন্দাজে বা অনুমান করে অবস্থান মানচিত্র প্রস্তুত করা কখনোই যায় না। কেননা আচ্ছা যখনই আমরা অবস্থান মানচিত্র প্রস্তুত করব, ঠিক আমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, যেটা হচ্ছে একটি বস্তুর সাপেক্ষে অপর বস্তুটা আসলে কতটুকু দূরত্বে অবস্থিত আছে সেটা আমাদের আসলে জানতে হবে। কেননা ঠিক দেখো যে এই মাঠ থেকে যদি আমি অফিস ভবনের দূরত্ব না জানি, অর্থাৎ অফিস ভবনের দূরত্ব যদি একশো মিটার হয় সেটা আসলে আমি যদি না জানি, আমি আনুমানিক আসলে দুইশো মিটার বা তার চেয়ে বেশি বা কম দিলাম, তখন কিন্তু এটা আসলে মানচিত্রে আছে তৈরি হবে না, এটা আসলে মানচিত্র ভুল হয়ে যাবে। এই জন্য আসলে অবশ্যই আমাদের আছে একটি বস্তুর সাপেক্ষে বা একটি স্থাপনার সাপেক্ষে অপর স্থাপনাটি কত দূরত্বে রয়েছে সবগুলো আসলে আমাদের জানতে হবে। এই জন্য আসলে কখনো অবস্থান মানচিত্র কখনো চোখের আন্দাজে আছে নির্ণয় করা যায় না বা তৈরি করা যায় না। তাহলে অবস্থান মানচিত্র প্রস্তুত করতে গুরুত্বপূর্ণ হলো গাণিতিক হিসাবগুলো করা এবং বিভিন্ন বস্তুর সঠিক অবস্থান সম্পর্কে জানা। যেটা বললাম যে একটি বস্তুর সাপেক্ষে অপর বস্তুটা কত দূরে অবস্থিত আছে এটা আমাদের জানা অবশ্যই উচিত। আর আকারও একটি সাপেক্ষে অন্যটির দূরত্ব পরিমাপ করা এবং পরিমাপ মতো মানচিত্র মানচিত্রে বস্তুগুলো আসলে অঙ্কন করতে করা। এই কাজগুলো করতে আমাদের স্থানাঙ্ক জ্যামিতির ধারণা প্রয়োজন। যখন আমরা আসলে স্থানাঙ্ক জ্যামিতির ধারণা পেয়ে যাব তখন এটা আসলে আমাদের জন্য খুব আসলে সহজ হয়ে যাবে। তাই এসব আমরা স্থানাঙ্ক জ্যামিতির প্রয়োজনীয় বিষয়গুলো আসলে জেনে নিই। তা পরবর্তী হচ্ছে পর্বে আমরা দেখব যে কার্তেশীয় স্থানাঙ্ক পদ্ধতি কি এবং হচ্ছে সেটা সম্পর্কে বিস্তারিত আমরা আলোচনা করব। আজকের পর্বটি আমি এখানে শেষ করছি। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। সকলকে ধন্যবাদ।